আমি তোমরা মাঠের লেগিয়া, মাঠটারে সুন্দর করবার লেগিয়া পাঁচ লাখ টাকা দিয়া দিতেছি, পাঁচ লাখ টাকা। তোমরা টাকা কত নিবা? খালি টাকা টাকা, শেখ হাসিনা খালি আমার টাকা দিতেছে। তোমরা শেখ হাসিনার লেগে দোয়া করবাই, উনি বাচ্চা থাকলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের অনেক শক্তি বাড়তেছে। আসো কিতা, আসো কিতা, অসুবিধা তোমরা? হ্যাঁ, আগের চিন্তা বাদ যে মেয়েরা দুর্বল, মেয়েরা বাড়তো না। উনকা মেয়ের হইলে লাল বালা, কদিন পরে মেয়েরা আন্ডারে চাকরি করতেই পারে যদি বালা করে না করো। ওই দেখো চুনারুঘাটের, চুনারুঘাটের ইয়নো কিতা মেয়ে নি না ছেলে? এলাকাটা বাড়ি কোনানো? সিলেট না শ্রীমঙ্গল? ওই ওই আমরা কিতাটা বার হইল শ্রীমঙ্গল। তে তার আন্ডারে কতলা মানুষ, এর মানে পড়ালেখা করলে এটার দাম আছে। আর যার যে বাপের মেয়ে ইয়নো হয়, এই বাপের কলজাটা কত বড় হয়। তোমরা ইচ্ছা হয় না ইয়নো হইতে? কত আস্তে কও কিনা জুড়ে গো। চুনারুঘাটের মানুষের আওয়াজ হইব সুনানের চেয়ে বেশি আওয়াজ। আর তোমরা তো কিতা কইতাম, তোমরা চুনারুঘাটের বলা মানে কয় টাকা তোলা? তা আমি ব্যারিস্টার বলছি না নি চুনারুঘাট থেকে, আমার স্কুল দিছি, স্কুল থেকে আমি হইছি না নি। এই স্কুলের মধ্যে আমি স্কাউটের তিন দিন আসলাম, স্কাউট করছি স্কুল আইয়া। সুতরাং আমি তো উদাহরণ তৈরি করছি। পাঁচ লাখ টাকা দিব চেয়ারম্যান, হেডমাস্টার স্যার খাম ধরাই লিবাই। অলরেডি নতুন একটা বরাদ্দ আইব, এটা খাস ধরাইয়া এই মাঠটারে আমি একটা সময় আসি, এই মাঠের মধ্যে বড় বড় টুর্নামেন্ট হইতো, হাজার হাজার, আমিও খেলছি, হাজার হাজার মানুষ আইছে এখানে। এরকম একটা টপ ক্লাস মাঠ হইতো। আমি এটার লেগে যা যা করা লাগে, আমি আর সাড়ে চার বছর এমপি আছি, সাড়ে চার বছরে মিনিমাম পঞ্চাশটা মাঠ, বড় মাঠ, জাতীয় লেভেলের মাঠ আমি মাধবপুর চুনারুঘাট কইরা দেব। তোমরা চিন্তা করো। মানুষের আমি জায়গা বইয়া বলছি, কইছি তো মাঠ দেখলে তোমরা প্রেম বলি জায়গা চুনারুঘাট। বাইরটা মানুষ আইলে মাঠ দেখলে বলবো যে বাবার এই জায়গা আর থাকতাম না। আর এখন এমনি তোমরা খবর পাইছো কিনা, মানুষে বাইরে থেকে জায়গা জায়গা কিনতেছে, খালি চুনারুঘাট মাধবপুর জায়গা কিনে, খেলে কিনে বুঝতেছে এটার দাম বাড়বো এবং তোমরারও দাম বাড়বো। হাততালি দাও, হাততালি দাও। ঠিক আছে, আর হইল গিয়া দশ হাজার টাকা দিয়ে দিতেছি, এটা হইলে নগদ, তোমরা আজকে মিষ্টি খাইবা।
তোমরা ছেলেদেরকে বল দিয়ে দিতেছি তিনটা। আর কিটা লাগবো? বল, বলের লাগিয়া মেয়েদেরকে এবং ছেলেরা তোমরা যা কিনতে চাও, দশ হাজারের বাইরে আরও পাঁচ হাজার টাকা দিয়ে যাইতেছি খালি যা ভলিবল টলিবল লাগাইতে কিনবাই। তাহলে আমার কথা দাও, পড়াশোনা করবাইনি? এই আওয়াজটা পছন্দ হয়েছে এখন। এই দশ হাজার টাকা নগদ, কোনো বাকি কারবার নাই। এক চার গুণ। আচ্ছা পরে পরে পরে। দিলাম। পড়ালেখা করবাইনি? জজ ব্যারিস্টার হইবাইনি? ওইয়া মানুষের সেবা করবাইনি? না তে আমারই দিবাই। হ্যাঁ? দেখো, এটা কইরো না, এটা যারা করে এরারে এরারে কইবা যে এটা চাইলে দেও। যারা ওই দুই নম্বরই করে, এরারে আমরা সামাজিক ভাবে বয়কট করা শুরু করব। তুমি আমার টাকা মারো, মনে রাখো তোমার দুনিয়ায় দুই আল্লাহর বিচার আছে, এই বিচার আল্লাহ করবা।